যে কয়টা প্রশ্ন করা হয়েছিল আমি মোটামুটি অ্যান্সার করেছি। আমার সার্টিফিকেটে ভালো আছে, এমনকি যে তাদের যে নীতিমালা আছে যে 35+ কোনো তাদেরকে চাকরিতে আবেদন করতে পারবে না। আমার বয়স কিন্তু এখনও 32 চলে, কিন্তু আমাকে ফেল করানো হয়েছে। আমার বোর্ডে মাত্র 9 জন পাস করছে, 21 জন ফেল 30 জনের ভিতরে। আর এমনও বোর্ড আছে 30 জনের ভিতরে 29 জন ফেল, মাত্র একজন পাস। আবার কোনো বোর্ডে 30 জনের ভিতরে 27 জন পাস, 3 জন ফেল। এই যে একটা বৈষম্য হয়েছে, এটা কি এক বোর্ডের ভিতরে 29 জনের মাথায় কি কিচ্ছু নাই? আমরা তো রিটেন 100 মার্কের পরীক্ষা, প্রিলি 100 মার্কের পরীক্ষা দিয়ে পাশ করছি। আর তারা যে ই সনদ প্রদান করেছে, এখানে কিন্তু ভাইবার কোনো নাম্বার যোগ হয় নাই। আবার সর্বনিম্ন 40 নাম্বার পেয়েও অনেকে সনদ পেয়েছে। এই 40 নাম্বারকে আমরা ক্যারি করেছি। আমাদের তো 40-এর উপরে মার্ক আছে, এটা 100% শিওর। কিন্তু সর্বনিম্ন 40 নম্বর ক্যারি না করলে তো আমাদের ভাইভায় ডাকা হয়নি। তাহলে যে নাম্বার সার্টিফিকেটে যুক্ত হয় নাই, সেই নাম্বারের ভিত্তিতে আমাদেরকে কেন ফেল করানো হলো? এই যৌক্তিক দাবিতে আমরা রাস্তার উপরে।
আপনি কোন বোর্ডে পরীক্ষা দিয়েছেন?
আমি গ্রুপ 4B এর 6 নম্বর বোর্ডে পরীক্ষা দিয়েছি, ইতিহাস প্রভাষকের ভাইবা 17 তারিখে।
আচ্ছা, আপনাদের অনেক কনফিডেন্স আমরা দেখছি, কিন্তু সেই জায়গাটায় আপনাদের যে কনফিডেন্স, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেন বিষয়টা
আমরা বোর্ড চ্যালেঞ্জ, আমরা সব রকমের চ্যালেঞ্জ করার জন্যই তো রাস্তায় আছি। আমরা তো প্রথমেই আমাদের দাবি ছিল আমাদের যতগুলো লোককে ফেল করানো হয়েছে তাদের রোল নাম্বারগুলো, ভাইবা পরীক্ষাগুলো রেজাল্ট পুনর্মূল্যায়ন করা হোক। কিন্তু আমাদের এখন এক দফা এক দাবি, আমাদের সনদ দিতে হবে।
না, যেহেতু একটা সুযোগ আছে।